আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো বাংলাদেশের পাহাড়ি অঞ্চলের মানুষ তারা নিজেদেরকে বলছে যে তারা বাংলাদেশি না। তো বিষয়টা এমন হয়ে গেল না যে মায়ের দুধ খেতে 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 যখন শিশু বড় হয়ে গেল তখন সে বলল যে এটা আমার মা নয়। তে এই যে মায়ের দুধ খেয়ে খেয়ে বড় হয়ে এই মাকেই অস্বীকার করা হয়ে গেল না? তো দেখেন যে তারা বলছে যে আমরা বাংলাদেশি না, তাদের সংস্কৃতি আলাদা। তো সংস্কৃতি যদি আলাদা হয়ে থাকে, এটা মানলাম যে তোমাদের খাদ্যাভ্যাস ভিন্ন রকম আমাদের থেকে, তোমাদের ধর্মীয় অনুষ্ঠান, রীতিনীতি, বিয়ে সবই ভিন্ন রকম, ঠিক আছে। তো তুমি যদি এটাই দাবি করো যে আমরা বাংলাদেশি না, তাহলে তুমি বাংলাদেশের বাইরে গিয়ে তোমাদের যে নৃগোষ্ঠী বা তোমাদের যে সম্প্রদায় সেটা গঠন করো। তো বাংলাদেশের ভিতরে থেকে বাংলায় কথা বলে তোমরা এখন বলতেছো যে তোমরা বাংলাদেশি না। আসলে বিষয়টা এমন যে তোমরা বাংলাদেশে সাম্প্রতিক সময় দেখলেন যে বাংলাদেশের ফ্যাসিস্ট সরকারকে নামাতে গিয়ে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হলো এবং অনেক মানুষের প্রাণ গেল। তো এরাও চাচ্ছে যে বাংলাদেশে একটা অস্থিতিকর পরিবেশ সৃষ্টি করে একটি নৈরাজ্য সৃষ্টি করা। তো এরা ভেবে নিয়েছে যে বাংলাদেশে কোনো একটা আন্দোলন শুরু করলেই মনে হয় সেটা বাস্তবায়িত হবে এবং সেটা তারা মেনে নেবে। তো এত সহজ না। তো বাংলাদেশের মানুষ সাম্প্রতিক সময়ে একটা বিপদ কাটিয়ে উঠেছে সবেমাত্র। তো এই সময় যদি তোমরা একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করে মনে করে থাকো যে তোমাদের দাবি পূরণ করা হবে এবং বাংলাদেশে তোমাদের আলাদা একটা দেশ গঠন করে দেওয়া হবে, সাম্রাজ্য তৈরি করে দেওয়া হবে, যেখানে তোমাদের ভাষা, সংস্কৃতি, তারপরে খাদ্যাভ্যাস, বিয়ে থা, ধর্মীয় আচার অনুষ্ঠান যা আছে সব ভিন্ন হয়ে যাবে, তাহলে এটা তোমরা এটা ভ্রান্ত ধারণা তোমাদের। তোমাদের কোনো আচার অনুষ্ঠান, রীতিনীতি বা খাদ্যাভ্যাসে কোনো বাঙালি গিয়ে তো তোমাদের কোনো ডিস্টার্ব করেনি বা কেউ বলেনি যে তোমাদের এই সংস্কৃতি চলবে না, তোমরা এটা পালন করতে পারবে না, তা তো বলেনি। তোমরা তোমাদের স্বাধীন মতন পালন করছো, তোমরা বাংলাদেশে স্বাধীনভাবে বসবাস করছো, তোমরা জুম চাষ করছো পাহাড়ে, তোমাদের চাষবাস, খাদ্যাভ্যাস, বিয়ে থা, আচার অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান সবই তোমরা তোমাদের মতো পালন করছো। তো বাংলাদেশের থেকে বাংলা ভাষায় কথা বলে কেন তোমরা এখন এই স্লোগানটি করছো? এটা সবাই বোঝে, বাংলাদেশেরাও বোঝে। তো বাংলাদেশের এই যে বিপদময় সময়, এই সংকটকালীন সময়ে কাটিয়ে ওঠার জন্যই হয়তো বা তোমাদেরকে কিছু বলছে না। তো এই যে এই নৈরাজ্য সৃষ্টি করে তোমরা ভালো থাকতে পারবা না। তো অবশ্যই চাইবো না যে তোমরা বাংলাদেশে অস্থিতিকর পরিস্থিতি তৈরি করো, বাংলাদেশের মানুষের জীবনে আবার দুর্বিষহ কোনো যন্ত্রণার কারণ হয়ে দাঁড়াও তোমরা। তো অবশ্যই বাংলাদেশের, যেহেতু বাংলাদেশের ভিতরে তোমরা বসবাস করছো, বাংলা ভাষায় কথা বলছো, অবশ্যই তোমরা বাংলাদেশি, তোমাদেরকে বাংলাদেশি বলা চলে, বলতে হবে। হ্যাঁ, অনেক বছর থেকে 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 এখনই তোমাদের বলা লাগলো বা এখনই তোমাদের অন্য সংস্কৃতি দরকার হলো, এটা মেনে নিতেও কষ্ট হচ্ছে। এর আগে তো কখনো এইভাবে আন্দোলন করতে দেখিনি, তো হঠাৎ এখন কেন তোমাদের এই সংস্কৃতি প্রয়োজন হলো, বা হঠাৎ কেন তোমাদের এখন আলাদা একটা অঙ্গরাজ্য তৈরি করতে হবে তোমাদের জন্য কেন? অবশ্যই তোমরা একটা চক্রান্ত করছো যে বাংলাদেশকে বিভিন্নভাবে চক্রান্ত করে বাংলাদেশের একটা নৈরাজ্য সৃষ্টি করে বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের যে ধর্মীয় আচার অনুষ্ঠান, বাংলাদেশের মানুষের সকল কিছুকে তোমরা একটা নৈরাজ্য করার পরিস্থিতিতে ফেলে দেওয়ার চেষ্টা করছো। তো এটা বাস্তবায়িত হবে না। আশা করি আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর যারা আছেন তারা সবাই বুঝবে এবং বাংলাদেশের আপামর জনসাধারণ সবাই বুঝবে। তো অবশ্যই ভালো থাকবেন সবাই, দেখা হবে কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।